রিক্সা পাবো না, এদিকে সব বন্ধ।
আমি একজন হকারি করি, সাধারণ মানুষ। এই ছাত্রদের পাশে আমারই ভাই বাঁচতে মারা যাচ্ছে, ঠিক আছে? সাধারণ মানুষের পাশে আমরাও দাঁড়াইছি, আমরাও সাধারণ মানুষ। আমরা যে রাস্তায় হকারি করি, আমাদের কোনো নিরাপত্তা নাই এদেশে। এই এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি?
আমি দেন রিক্সা চালাই, রিক্সা চালক, আজকে দিন আনি দিন খাই, কিন্তু এই স্বৈরাচারী হাসিনার কারণে আজকে দেশে অধঃপতন, ঠিক আছে? আজকে সে যদি সম্মান মতো গদি থেকে নেমে যেত, তাহলে পরিস্থিতি হইতো না। আর তারপর মনে করেন যে এখনো সময় আছে, সম্মান থাকতে যদি উনি নেমে যায় তাহলে তো ভালো।
তারা আমাদের ভাইদেরকে, নিরীহ ভাইদেরকে, আমাদের আবু সাইদ ভাই, আমাদের মুগ্ধ ভাই, তাদেরকে প্রায় 300 প্লাস স্টুডেন্টকে গণহত্যা করে এবং আমার বুকেও গুলি চালায়। আমি 18 তারিখে এসেছিলাম সুষ্ঠুভাবে আন্দোলন করার জন্য, রাস্তা শাটডাউনের জন্য, কিন্তু তারা আমাদের বুকে গুলি চালায় এবং আমার এখানে গুলি চলছে, এখানে গুলি চলছে। আমি এখন পদত্যাগ করছি, আমার ছাত্রলীগ, আমার পুরো গোষ্ঠী ছাত্রলীগ, কিন্তু আমি এখন ওদের ঘৃণা করি। I hate Chhatra League, I hate Bangladesh Awami League. আমি ওদের মুখ দেখতে চাই না। আমি চাই এখন এক দফা এক দাবি।
উনি যে বলতাছে, আমরাও যে না, আমরা সব দলেরই ভালোবাসি, আমরা গরিব মানুষ, আমরা কাজ করে খাবো। আর আমারে শেখ হাসিনাও 2 টাকা দেওয়া যাবে না, খালেদা জিয়াও 2 টাকা দেওয়া যাবে না। আমরা দেশটা যেইভাবে শান্তি এইভাবে চাই। কিন্তু হেরে পদত্যাগ করতে চাইতেছে ছাত্ররা যে না, হে দুনিয়াত হে আচ্ছা, হে এখন কান্দে যে জরি ইয়া দিব, যারা মরছে হেগরে কত টাকা লাগবো দিব, যারা মারছে হেগর প্রতি হে বিচার করবো। হে কি বিচার করবো? হের হুকুম ছাড়া কি পুলিশে হের বাচ্চা করে মারছে? হের হুকুম ছাড়া একটা গুলিও চলে নাই। হ্যাঁ, একটা গুলিও চলে নাই, কেন মারছে? এই যে পানি দিছে, এই যে মুগ্ধ ছেলেটা, সেই ছেলের কান্না, এই ছেলের মৃত্যু দেখে আমরাও কাঁদছি। নামাজে বলছি আল্লাহ তার মার ভিতরটা শান্তি করে, আমরা ভিতর তো শান্তি হয় না। তাহলে সে কি ঠান্ডা চায়? সে এখন কি আলোচনা চায়? সে দুনিয়ার মানুষের মাইরে এখন আলোচনা চায়? এখন শান্তি চায় যে পোলাপানের সাথে বসবো, আসুক, আমার দরজা খোলা। এতদিন কোথায় ছিল দরজা খোলা তার? তার দরজা খোলা কোথায় ছিল? আমরা বলতে চাই সে পদত্যাগ করো, একটা পুরুষ মানুষ আসুক, আমরা চাই না মহিলা দেশে থাকুক।
এই শিশু বাচ্চাকে নিয়ে এই মানে অবরোধের মধ্যে সড়কে কেন আপনি বলেন তো শুনি?
চালের দাম কেন বাড়তি, ডালের দাম কেন বাড়তি? আজকে আমার ঘরে খাবার নাই, আজকে আমি আমার দুধের শিশু নিয়ে রাস্তা বের হয়ে গেছি। আমার স্বামীর একটা কর্ম নাই, ঘর ভাড়া দিতে পারতেছি না, চলতে পারতেছি না। কেন মাননীয় প্রধানমন্ত্রী এগুলো করে? সে দেশটারে ঠিক করলে করুক, না করলে একটা সমাধান আসুক, আমরা তো আর পারতেছি না।
সমাধানটা কি চান আসলে?
সমাধানটা চাই যে যেভাবে দেশটা সমাধান প্রয়োজন সেভাবে দেশটা সমাধান করুক তিনি।